যখন আমাদের raigunj বিধানসভার উপনির্বাচনের ডেট ঠিক করেছে, আমরা সাধারণ মানুষ হিসাবে নিশ্চয়ই এই ভোটে অংশগ্রহণ করব। যাকে যার ইচ্ছা যে প্রার্থীকে ভোট দেওয়া সে প্রার্থীকে আমরা ভোট দিব। গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব আমাদের ভোট, এই ভোটে আমরা সবাই মিলে উদযাপন করব, উৎসবের সময় উদযাপন করব। কিন্তু একটাই নির্বাচন কমিশনের কাছে একটাই আবদার করব, এই ভোটে আমরা যে আগাম লোকসভা নির্বাচনে যে দেখলাম এত সন্ত্রাস, এত রক্তপাত, রক্তপাতহীন যেন এই ভোট অনুষ্ঠিত হয় raigunj বিধানসভায়, আমরা নির্বাচন কমিশনের কাছে এই আবদার আবেদনটাই রাখব।
ঠিক আছে, ভোট তো হবেই, একটা এমএলএ যখন পদত্যাগ করেছে ভোট তো স্বাভাবিক হওয়া। হোক, ভোট ভোটের মতন হোক, সাধারণ লোকরা যেন ভোট দিতে পারে, ভোটে অশান্তি যেন না হয়। কারণ ভোটের পরে আলটিমেটলি আমরা সাধারণ মানুষ একসাথেই থাকবো, একসাথেই সব কিছু করবো। ভোট আসবে যাবে, একটা প্রাণ চলে।
অবশ্যই ভারতের আমরা হচ্ছে নাগরিক, আমরা ভোট দিতে যাব সেদিন, গণতান্ত্রিক আমাদের দায়িত্ব যেটা আমরা পালন করব। এবং আমরা খালি এটাই বলবো যে বিগত দিনে বিভিন্ন সময় ভোট সন্ত্রাস হয়, এখানেও বিভিন্নখানে এর আগের নির্বাচনগুলোতে ভোট সন্ত্রাস হয়েছে, কিন্তু যাতে নির্বাচন কমিশন এবং সরকার এই জিনিসটা আমাদের আশ্বস্ত করে যে আমরা যাতে নিজের ভোট নিজেরা দিতে পারি, এমন একটা পরিবেশ তৈরি করুক, raigunj এর মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশেষ করে raigunj উত্তর দিনাজপুর জেলার raigunj বিধানসভার আসনে সম্পূর্ণভাবে প্রস্তুত ভারতীয় জনতা পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য। আমরা শুধু নির্বাচন কমিশনের কাছে একটি আহ্বান জানাই যে বিগত লোকসভা নির্বাচন আমরা দেখেছি শেষ দফার দিকে যেভাবে সন্ত্রাস, মানুষের ভোট দেওয়ার অধিকারকে হরণ করা হয়েছে, আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন রাখবো, আহ্বান রাখবো যাতে শান্তিপূর্ণভাবে সমস্ত মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়।
নির্বাচন যখন ঘোষণা হচ্ছে আমরা নির্বাচন যাব, নির্বাচনে লড়াই করা, সে লড়াই হবে আর কি।
জোট জোট জোটবদ্ধভাবে কি করবেন?
এই এইটা এখনই এই মুহূর্তে বলে দেওয়া সম্ভব না, যেহেতু এই সমস্তটা ঠিক হয় রাজ্য কেন্দ্র থেকে, ফলে রাজ্যের একটা বোঝাপড়া নিশ্চয়ই রাজ্য স্তরে দুই পার্টি তাদের একটা চিন্তা ভাবনা নিশ্চয়ই আছে, তারা সেটা চিন্তা ভাবনা।
দেখুন, আমাদের দল সারা বছর কাজ করা একটা দল, অন্যান্য দলের মতো ভোট পাখি হয়ে আসে না। সারা বছর আমাদের কাজ চলতে থাকে। সরকারি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং রোজ যেটা সামাজিক কাজ, মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি তাদের পাশে দাঁড়ানো, এটা আমরা সারা বছর করে থাকি। তাই জন্যে আমাদের কাছে একটা ইলেকশনের পরে আর একটা ইলেকশন ফেস করা এমন বড় বড় কোনো বড় কথা নয়। আমাদের সংগঠন সব জায়গায় চাঙা সংগঠন আছে, অতএব ভোট লড়াটা তৃণমূলের কাছে কোনো বিষয় নয়।